আশা করি সবাই ভালো আছেন। আজ আমি সাধারণ জ্ঞান General knowledge 2020-2021 বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষা আমরা ক্লাস এগিয়ে নিচ্ছি। এই 3 নম্বর ক্লাস সাধারণ জ্ঞান নিয়ে। এভাবেই প্রতিদিনই ক্লাস হবে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। প্রতিটি প্রশ্ন থেকেই কিছু কিছু সাধারণ জ্ঞান আলোচনা হবে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আশা করি সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। এই ক্লাসের মাধ্যমে আপনি সাধারণ জ্ঞানের উপর ফুল মার্ক তুলতে পারবেন। যে 3-4টি বিশ্ববিদ্যালয় ভর্তি, প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং বিভিন্ন মন্ত্রণালয়ে পরীক্ষাতে যে প্রশ্নগুলো সাধারণ জ্ঞানের উপর থাকে তা নিয়ে অনেকেই সমস্যায় পড়তে হয়। তাই আমি একটি সাজেশন তৈরি করেছি। এই হলো 3 নম্বর ক্লাস, পার্ট 3 আমরা শুরু করব। আমরা গত ভিডিওতে 20 পর্যন্ত, গত ভিডিওতে সরি ভিউয়ার 20 নয় 14 পর্যন্ত ক্লাস হয়েছিল। পার্ট 2 14 পর্যন্ত। দেশের সপ্তম ব্যাংক নোট কত টাকা মূল্যমানের? 200 টাকা। এবং 15 থেকে শুরু করছি। আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি করুন এবং ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এভাবেই প্রতিটি ক্লাস অনলাইনভাবে হবে সাধারণ জ্ঞানের উপর এবং বিভিন্ন মন্ত্রণালয় বিসিএসে যে সাধারণ জ্ঞানে প্রশ্ন থাকে তা নিয়ে আলোচনা হবে। দেশের কাপড় তৈরিতে শীর্ষে কোন জেলা? নরসিংদী। 16 নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছে? সর্বশেষ কোন ভাষায়? অনেক ভাষায় আত্মজীবনী অনুদিত হয়েছে। ইতালি ভাষায় শেষ পর্যন্ত আত্মজীবনী হয়েছে, যা বঙ্গবন্ধু লিখেছিলেন এই অসমাপ্ত আত্মজীবনী। 17 নম্বর, ঘূর্ণিঝড় বুলবুল এর নামকরণ করে কোন দেশ? খুবই সাম্প্রতিক একটি ঘটনা, পাকিস্তান। বুলবুল, ঘূর্ণিঝড় বুলবুল এর নামকরণ করে পাকিস্তান। 18 নম্বর কোয়েকশনে, বাংলাদেশের ছিটমহলে ভারতের পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত?
কুমিল্লা বিশ্ববিদ্যালয় 2018-19-এ এই প্রশ্নটি এসেছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে। কুচবিহার। উত্তর হল ভারতের পশ্চিমবঙ্গের কুচবিহার জেলায়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 19 নম্বর, নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আমি যাচাই বাছাই করে এখানে অ্যাড করেছি, কারণ এটি অনেক বিশ্ববিদ্যালয়ে এসেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এগুলো ব্যাকগ্রাউন্ডে লেখা খুবই বড় হয়ে যেত, তাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আরও অনেক বোর্ড যুক্ত করেছি। অর্থাৎ এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্স ফর অ্যাডমিশন। 6.15 কিলোমিটার। নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। ক্রিন বিচ কোন নদীর উপর কোথায় অবস্থিত? এটি শাহজালাল বিশ্ববিদ্যালয়ে, সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ক ইউনিটে এসেছিল। সুরমা, সিলেট। ক্রিন বিচ কোন নদীর উপর? সুরমা নদীর উপর, এবং কোথায় অবস্থিত? সিলেটে। 21 নম্বর, বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? রেল সেতু কোনটি দীর্ঘতম? 16তম বিসিএস পরীক্ষাতে এসেছিল হাজীগঞ্জ সেতু। বাংলাদেশে China friendship bridge runs over river, অর্থাৎ মৈত্রী, চায়নার সাথে মৈত্রী বন্ধুভাবাপন্ন যে নদীটি, রিভার, যে নদীটি রয়েছে সেটি হলো বুড়িগঙ্গা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বুড়িগঙ্গা। 23 নম্বর প্রশ্ন, What is the meaning of cedar? Dhaka বিশ্ববিদ্যালয়ে এটি এসেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সরি, বিশ্ববিদ্যালয়ের জায়গায় এটি হয়ে গিয়েছিল এস বিশ্ব হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি। What is the meaning of cedar? Dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে এসেছিল এই কোয়েকশনটি। আই, চোখ। What is the cedar? Cedar meaning, cedar meaning কি? চোখ। সিডরের অর্থ চোখ। সিডর একটি প্রাকৃতিক দুর্যোগের নাম ছিল, এটা মনে রাখা খুবই প্রয়োজন। 24 নম্বর, চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? নবম।
হাই ভিউয়ার, আশা করি এই 24টি সাধারণ জ্ঞানের উপর 3-4টি সাধারণ জ্ঞান অবশ্যই আসবে ভর্তি পরীক্ষাতে, বিভিন্ন নিয়োগে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং বিভিন্ন বিসিএস পরীক্ষা থেকেও আমি এটি কালেক্ট করে যুক্ত করেছি এই সাজেশন। এভাবেই আমরা সাধারণ জ্ঞানের উপর প্রতিদিনই ক্লাস করব। এভাবেই আমরা সাধারণ জ্ঞান উপর প্রতিটি ক্লাসের রিমেম্বার করব, অর্থাৎ জাগিয়ে তুলব সাধারণ জ্ঞান, যা আমরা বিলুপ্ত করছি এবং ভুলে যাচ্ছি, জানি কিন্তু তারপরও ভুলে যাচ্ছি সাধারণ knowledge এবং সাধারণ জ্ঞান। তাই আমরা এভাবেই ক্লাস করব 25-26, এভাবেই প্রতিদিন যত পারবো ততই সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। সাথে থাকুন এই চ্যানেলের পাশে। Never miss this update for class general knowledge and please subscribe for more update and like, comment, share. Thanks for watching this video.